এখন যাবে মোহাম্মদপুর একটু পোঁচাই দিবেন ওদিকে জান না না আচ্ছা ঠিক আছে আসসাল মহম্মদপুর একটু দিয়ে আসতে পারবেন ওদিকে যান না আচ্ছা ঠিক আছে এই লোকটা বাজার করতে এসা মানি ব্যাগ হারাইছে বুঝছেন এখন যাবে মোহাম্মদপুর ওরা একটু দিয়ে আসতে পারবেন মহম্মদপুর মোহাম্মদপুর ভাড়া নাই তো মানিবার নাই তোর কাছে ও বাজার করছে বুঝছেন বাজার করছে পলাশি থেকে এখন মানি কি সরে নিয়ে গেছে না হারায় গেছে বুঝতেছে না বুঝছেন এখন বাসা যাবে মোহাম্মদপুর এখন যাওয়ার জন্য কোন ব্যবস্থা হয়ে দিচ্ছে না মোহাম্মদপুর কোন জায়গায় যাবে এই যে বেড়িবাদে আইন আইন আপনি নামাই দিন টাকা লাগবে না হোটেল আরে না আপনি নিজে তো অসহায় ওরা কি এই যে আমার নিজের গাড়ি না আল্লাহর রহমতে আমি ভালো আছি হ্যাঁ আমি অনেক ভালো আছি এই অবস্থায় আপনি ভালো আছেন বলেন হ্যাঁ আপনার মতো ভালো থেকে তো সুস্থ থাকে তো মানুষ আলহামদুলিল্লাহ বলে না ওরে মামা ভালো লাগবে না আপনি

বাজার করছেন বাজার আমি করি না কে করে মাই করে আজকে কি দিয়ে খেয়ে আসছেন আজকে আইছি বেগুন বাজা আর আপনার কি জানি কয় এটা ওই যে ডাইল দেয়া যে মাখে বড়া বাজা ও আচ্ছা তিন পথ খাইছি আলো আলফুন দিয়ে আমি ভাই বেন নাই ও আপনি একা মানে এই রিকশা দিন দিয়ে আপনাদের পরিবার চলে ও আল্লাহর রহমতে আবার আমার বউ গার্মেন্টসে চাকরি করে তো ও আচ্ছা আচ্ছা

এক লাখের মধ্যে একজন আপনার যে মনে এই সব কিছুই দিনে কান্না করুন আপনি তো সত্যি উপকার করছেন আর কি তাহলে আপনারা তো সত্যি আমাদের সত্যি না হলে আপনারা সত্যি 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 দিলাম না মিথ্যে থেকে কেউ কেউ দেয় এগুলো আপনি নিবেন আর এই পাঁচশো টাকা আপনার ধরো এই পাঁচশো টাকা দিয়ে আজকে বাসা চলে যাবেন আর কথা নেই

আবার কান্ত স্যার আপনি কয়বার কানেন আসতে আলহামদুলিল্লাহ দেখো আল্লাহ দেখেন একটু আগে যে থাপড় মারলো হুম আর একটু আগে যে এই মনে করেন থাপড়ের জন্য আল্লাহ আপনাদের খুশি করার জন্য এটা দিছে এটা আল্লাহর ইশারা বোঝা মুশকিল হুম একজন এক রকম মানুষ ওই আপনার নাম কি আমার নাম আসিফ ভাই হুম धोरा ये सिलाम पातूं मैंने वो क्या यार नीरी भी रिज़ा कर ली माना कुछ प्रॉब्लम्स आये तो अपने जिद्दी से होने वाला <laughs> हम देख लो हमारा है नहीं हम जीत जीत तो आपने सार पहल दी थी अच्छा तो ठीक है अच्छा ठीक है अलाय आपने कोंट्रो माचा ठीक Bueno mm. no vez